গুহায় সিদ্দিকে আকবর নবীর প্রেমে সহ্য করে সাপেরও কামড়। সুবহানাল্লাহ করে। কষ্ট দিচ্ছে আপনার নাকি? সর গুহায় সিদ্দিকে আকবর, আরে নবীর প্রেমে সহ্য করে সাপেরও কামড়, তার বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, মুখে কিছু বলে না। তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা। সবাই পাগল, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে, আহা কিছু পাগল এমন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা। কি আর দিব প্রেমের বর্ণনা, আরে বুঝতে হলে, আরে বুঝতে হলে আগে প্রেমে পইরা দেখো না। প্রেম না করলে প্রেম বুঝবা? হ্যাঁ, আরে কি আর দেব প্রেমের বর্ণনা, আরে বুঝতে হলে আগে প্রেমে পড়ে দেখো না। আরে আশিক বলে প্রেমের শুরু, আশিক বলে প্রেমের শুরু প্রথম করলো রব্বানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা। পাগলকে পাগল, সব পাগল, পাগলকে পাগল, সব পাগল, কিছু পাগল এমন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা। নারে তাকবীর, নারে রিসালাত। পাগলকে পাগল বলিও না, সব পাগল, পাগলকে পাগল, সব পাগল, কিছু পাগল এমন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা। আমরা কার প্রেমের দেওয়ানা? আমরা আল্লাহ নবীর প্রেমের দেওয়ানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ও আমার হলহলিয়ার বন্ধু, কি বাসাই ওয়াজ বুঝাবো? উমর ডাক দিয়া কই, কে গো, কে গো? এত গভীর রাত্রে আমি ঘরে ঘরে খবর নেই, আমি তো দেখি নাই যে আমার চাইতে কেউ এমন ভাবে খবর নিবে। আপনি কে? কে আমার চিনেন না? আমি হইলাম হযরতে আবু বকর।